হ্যালো ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টর হিস সিং আজকের ভিডিওতে আছে মানিকগঞ্জের জেনারেল ফিজিশিয়ান ডাক্তার বোনের নাম পার্ট ওয়ান তো চলুন ডাক্তারদের আমি লিস্টের ডিটেলসে দেখে আসি প্রথমে আছেন ডক্টর মোহাম্মদ নুরুজ্জামান এম বিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার আসিয়ান মেডিকেল সেন্টার বাস স্ট্যান্ড মানিকগঞ্জ সদর মানিকগঞ্জ আছেন ডক্টর তাপল ভৌমিক এম বিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঢাকা আছেন ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান জেনারেল ফিজিশিয়ান চেম্বার সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মানিকগঞ্জ সদর মানিকগঞ্জ

স ডিস্ট্রিক্ট ঢাকা আছেন ডক্টর ননী তালুকদার এমবিবিএস জেনারেল ফিজিশিয়ান চিম্বার সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মানিকংস ডিস্ট্রিক্ট ঢাকা আছেন ডক্টর মিরাজ আলী এম বিবিএস জেনারেল ফিজিশিয়ান চেম্বার সিটি হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঢাকা তো ভিও আজকে ভিডিও পর্যন্ত ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে অন করতে ভুলবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ধন্যবাদ